আলাইকুম, সকলকে স্বাগতম All job update bd-র আজকের পর্বে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন ফরেন সার্ভিস একাডেমির বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার কেন্দ্র, সময়সূচি, আসন বিন্যাস প্রকাশ পেয়েছে। পরীক্ষা 9 এবং 11ই নভেম্বর। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, ডাউনলোড করতে পারবেন। www.bpsc.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলেও প্রশাসনিক কর্মকর্তা দশম গ্রেডের এই পরীক্ষার সময় দেখতে পারবেন, কেন্দ্র দেখতে পারবেন। 9 নভেম্বর রবিবার বিকাল 3টা হতে 4টা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুটি কেন্দ্রে শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং 71 মিলনায়তন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় আগারগাঁও শেরেবাংলা নগর। রোল নম্বর রেঞ্জ দিয়ে আছে, মিলিয়ে নেবেন। রেঞ্জ অনুযায়ী আপনাদের কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর ব্যক্তিগত কর্মকর্তা পদের পরীক্ষা 11ই নভেম্বর BF Shaheen Haji Ashraf Ali school পূর্ব শেওড়াপাড়া এবং 71 মিলনায়তন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় আগারগাঁও শেরেবাংলা নগর। রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে, মিলিয়ে নেবেন। দুটি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে।